জ্ঞানেশবাবু, ভ্যানিশবাবু, ইলেকশন কমিশনের কাছে আমরা একটা প্রতিনিধি দল নভেম্বরের শেষের দিকে আঠাশ তারিখ পাঠিয়েছিলাম এবং আমাদের বেসিক পাঁচটা প্রশ্ন ছিল। ইলেকশন কমিশনকে আমরা বলেছিলাম এই পাঁচটা প্রশ্নের সদুত্তর আমরা চাই এবং জবাব আপনাদের দিতে হবে। আজকে প্রায় এক মাস অতিক্রান্ত, এখনো পর্যন্ত একটা প্রশ্নের সদুত্তর আমরা পাইনি। যেদিনকে নির্বাচন কমিশনের অফিসে বৈঠকটি হয়েছিল, ইলেকশন কমিশনের বন্ধুরা মিডিয়াকে হঠাৎ করে সিলেক্টিভলি লিক করে একটা খবর খাইয়েছিল যে আমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়েছি, তৃণমূলের যা যা প্রশ্ন ছিল আমরা শুনেছি। আমি এটা শোনার পর নিজে একটা আমার এক্স হ্যান্ডেলে টুইট করি এবং সেখানে ইলেকশন কমিশনকে আমি চ্যালেঞ্জ করি যে আপনি যদি উত্তর দিয়ে থাকেন তাহলে আপনি সেটা প্রকাশ্যে আনুন, আর আমাদের কাছে ডিজিটাল এভিডেন্স রয়েছে, আপনারা যে একটা প্রশ্নের উত্তর দেননি সেটা আমরা প্রমাণ করে দিতে পারি। The ball is in your court.